আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন আমেরিকাতে বাড়ির আঙিনায় কীভাবে blueberry গাছ লাগানো যায় অথবা এর পরিচর্যা করা যায়, এবং সেই সাথে দেখতে পাবেন লাউ শাক এবং কুমড়ো শাকের কীভাবে পরিচর্যা করা হয়। তো কালকের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সকালবেলা আমি দেখতে পেলাম আমাদের নেইবারদের বাড়ির সামনে পুলিশের গাড়ি এসেছে, সাথে একটা অ্যাম্বুলেন্সও। তো তারপর আমি কিউরিয়াস হয়ে দেখলাম এখানে কি হচ্ছে। পরে খবর নিয়ে জানলাম যে ওনাদের একজন বয়স্ক মানুষ ছিল যিনি মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন, সেজন্য অ্যাম্বুলেন্স এসেছে। এরপর চলুন দেখি মূল ভিডিও। তো বাড়ির আঙিনায় আমি দুটো blueberry গাছ লাগিয়েছি, আর এই blueberry গাছগুলো গত বছর লাগিয়েছি। যে এগুলোর ভালো ফলন পাওয়ার জন্য এখানে যে পটিং মিক্স বা যেটাকে দোআঁশ মাটি বলে সেটা সুন্দর করে দিয়ে দিয়েছি, এবং এর সাথে কিছু অর্গানিক যেটা ফার্টিলাইজার বা এক ধরনের ফুড, যেটা ফ্রুটস বা বেরি জাতীয় যে ফলগুলো হয় এগুলোর সাথে এগুলোর গোড়ায় দিতে হয়। বিশেষ করে পটিং মিক্স সয়েলগুলোর সাথে অল্প পরিমাণে মিক্স করে দিলে এটার ফলন অনেক ভালো হয়। তবে এটা কোনো প্রকার গাছের বা ফলের কোনো ক্ষতি করে না, এটা পুরোটাই অর্গানিক। আমি এটা অ্যামাজন থেকে অর্ডার করে নিয়েছি, অথবা হোম ডিপোতেও পাওয়া যায়। তারপর এবার বাড়ির আরেক কোনায় অনেকগুলো লতানো গাছ লাগিয়েছি, বিশেষ করে লাউ শাক, তারপর কুমড়ো শাক বা কুমড়ো গাছ, শিম গাছ, করলা গাছ। তো এগুলোর জন্য আমি কিছু ঝাঁক দেওয়ার ব্যবস্থা করেছি, যেগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। তো এগুলো পাইপগুলো আলাদা আলাদাভাবে আসে, এগুলোকে ফিক্সড করে নিতে হয়, সাথে নেটও থাকে, নেট দেওয়া হয়। আর এক পাশে আমি লাউ এবং কুমড়োর জন্য ঝাঁক দিয়েছি, অন্য পাশে শিমের জন্য। সাথে যে স্টিকগুলো আছে এগুলোকে ভালো করে মাটিতে পুঁতে দিতে হয়, এবং যে নেটটা আছে এটা পুরোটাতে ছড়িয়ে দিতে হয়, যাতে গাছগুলো ওঠার পর পুরো নেটের উপর বিছিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা লাউ গাছ আর একটা কুমড়ো গাছ, এই দুটোকে আমি আবার ছোট ছোট চিকন চিকন বাঁশের কঞ্চি দিয়ে বড় একটা গাছের সাথে উঠিয়ে দিয়েছি, যেন এটা উপরে উঠে যায়। আর এখানে শিম গাছের জন্য একটা ঝাঁক দিয়েছি, এটা অনেকটা চিকন। আর আরেক পাশে কুমড়ো গাছ, এখানে আমি এগুলো হচ্ছে করলা গাছ। তারপর করলা গাছও এক কোনায় লাগিয়েছি, সাথে শসা গাছও লাগিয়েছি যাতে শসা গাছও উপরে উঠে। এখনও এগুলো অনেক ছোট। এখানেও শসা গাছ দিয়েছি কোনায় আরেকটা, সাইডে একটা জুকিনি গাছ। এই জুকিনিগুলো আবার লতানো থাকে না, এটা গোল আকারেই থাকে। আর আপেল গাছগুলোতে আপেল ধরেছে এবার, এখনও ছোট, বড় হয়নি। তবে বড় হলে একটু টেক কেয়ার করতে হয়, কারণ স্কুইরেল অনেক সময় ওগুলো নষ্ট করে ফেলে। তো আরেক কর্নারে একটা ছোট ঘরের সাথে আমি আরও একটা লাউ গাছ দিয়েছি, যেটা পরে ঘরের চালের উপর উঠে যাবে। সাথে কিছু জুকিনি গাছও আছে, অলরেডি জুকিনি ধরেছে। আর বাড়ির অন্য পাশে ঘরের সাথে লাগোয়া একটা ছোট জায়গা ছিল, ওটাতে আমি যেমন আমাদের দেশীয় সবজি টমেটো, কাঁচামরিচ, তারপর বেগুন গাছ এগুলো লাগিয়েছি। তো টমেটো অলরেডি বড় হয়ে গিয়েছে। এখানে আমি বিভিন্ন রকমের টমেটো লাগিয়েছি, যে এই টমেটো, বড় টমেটো, আমাদের বেগুন গাছ, ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকামও ধরেছে। তারপর এটাও আরেকটা ক্যাপসিকাম গাছ। তো এভাবে এক সাইডে লতানো গাছগুলো লাগিয়েছি, আর ছোট ছোট গাছগুলো আমি ঘরের সাথে লাগোয়াতে রেখেছি। এরপর বাড়ির কোনার বড় একটা গাছের ডালে প্রায়ই একটা পাখি, অনেকগুলো পাখি ডাকাডাকি করে। তো আজকে আমি একটাকে রেকর্ড করলাম। এটা ডাকটা অনেক সুন্দর, কমলা রঙের একটা পাখি, অনেকটা আমাদের দেশে বুলবুলি পাখির মতো, এবং এর আওয়াজটাও অনেক সুন্দর। তো এখানে বাড়ির সামনের অংশে আমি অনেকগুলো ফুল গাছ লাগিয়েছি। দরজার দুপাশের দুটা টবে নানা রকমের ফুল গাছ লাগিয়েছি, আর কিছু কিছু ছোট ছোট ফুল গাছ লাগিয়েছি, আর এখানে গোলাপ গাছ। তো এখানে টবের যে ফুল গাছগুলো, ওগুলো অনেক সুন্দরভাবে নানা রকম ফুল ফুটেছে। আর এদিকে আমি দরজায় একটা আর্টিফিশিয়াল ফুলের তোড়া দিয়েছি, সাথে একটা ফ্ল্যাগ। তো সামারে আমেরিকাতে দেখা যায় গোলাপ ফুলগুলোই বেশি ফুটে, অনেক রকমের গোলাপ ফুল এখানে দেখতে পাওয়া যায়। আমি কয়েক রকমের গোলাপ গাছ লাগিয়েছি, যেমন পিঙ্ক কালারের, আবার রেড কালারের, তাছাড়া অফ হোয়াইট। সেই সাথে কিছু আমাদের দেশীয় ফুলও লাগিয়েছি। একটা লাগিয়েছি এখানে গন্ধরাজ ফুল, এটা সহজে এখানে পাওয়া যায় না। তারপর আমি পেয়ে কিনে এটা লাগালাম এবং এটাতে অনেকগুলো কলি এসেছে, সাথে অন্যান্য ফুলগুলো আস্তে আস্তে ফোটা শুরু করেছে।
তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।